ভারতের সবচেয়ে বড় হ্রদ কোনটি? চিলিকা হ্রদ। ভারতের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? ভারতের সবচেয়ে বড় মরুভূমি থর মরুভূমি। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত। ভারতের সবচেয়ে বেশি কফি উৎপাদন হয় কোন রাজ্যে? ভারতের সবচেয়ে বেশি কফি উৎপাদন হয় কর্ণাটক রাজ্যে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। ভারতের জাতীয় প্রাণী কোনটি? ভারতের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম উপগ্রহের নাম আর্যভট্ট। ইসরোর প্রধান কার্যালয় কোথায়? ইসরোর প্রধান কার্যালয় বেঙ্গালুরুতে অবস্থিত। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতের সংবিধানের জনক বলা হয় বাবা সাহেব আম্বেদকরকে।